সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের খরচার হাওর থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের উদ্দেশ্য এই বিশ্বম্ভরপুর হয়ে তাহিরপুর থেকে টাঙ্গুয়ার হাওর হয়ে নীলাদ্রি লেক পর্যন্ত যাত্রা করা।
সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলা হাওর বেষ্টিত একটি উপজেলা। সুনামগঞ্জ জেলার ঐতিহ্যগত দিক দিয়ে বিশ্বম্ভরপুর উপজেলার গুরুত্ব অপরিসীম। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত কয়েকটি উপজেলার মধ্যে বিশ্বম্ভরপুর সবার উপরে। অত্র উপজেলার নামডাক সুনামগঞ্জ তথা সারা দেশ সমাদৃত। এই উপজেলায় রয়েছে ৫টি ইউনিয়ন, আয়তন ২৪৬ বর্গ কিলোমিটার, জনসংখ্যা ১,২৬,২৫৯ জন। সম্ভাবনাময় অথচ পশ্চাৎপদ হাওর বাওরে ভরপুর বিশ্বম্ভরপুর উপজেলা ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত, যা নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, অপরূপ সৌন্দর্য ও পাখির কলরবে মুখরিত। উত্তরাংশে উঁচু ভূমি আর দক্ষিণাংশে হাওর এই উপজেলাকে দিয়েছে এক বৈচিত্র্যময় সৌন্দর্য। মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ছাড়াও হাজং, গারো, মণিপুরী, ত্রিপুরা সহ কয়েকটি উপজাতি সম্প্রদায়ের লোকজন এই পাহাড়ের পাদদেশে সৌহার্দ্য ও সম্প্রীতির সাথে বসবাস করে। এই উপজেলার উত্তরে ভারতের মেঘালয় প্রদেশ, দক্ষিণে সুনামগঞ্জ সদর ও জামালগঞ্জ উপজেলা, পশ্চিমে জামালগঞ্জ ও তাহিরপুর উপজেলা। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলায় রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। এর মধ্যে খরচার হাওর, সুইজারল্যান্ড খ্যাত চ্যাং বিল, পাহাড় বিলাস, বোয়াল চত্বর ও হাওর বিলাস অন্যতম।
এখন আমরা রয়েছি তাহিরপুর ঘাটে। কিছুক্ষণের ভিতরে একটা বোট দিয়ে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হব।
টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। প্রায় ১০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি।
স্থানীয় লোকজনের কাছে এটি ৬ কড়ি কান্দার ৯ কড়ির বিল হিসেবে পরিচিত।
টাঙ্গুয়ার হাওর সুনামগঞ্জ জেলার ধর্মপাশা ও তাহিরপুর উপজেলার মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত। মেঘালয় পাহাড় থেকে ৩০টিরও বেশি ঝর্ণা এসে মিশেছে এ হাওরে। দুই উপজেলার ৮টি মৌজা এবং ৫১টি হাওরের সমন্বয়ে ৯,৭২৭ হেক্টর এলাকা জুড়ে টাঙ্গুয়ার হাওরের বিস্তৃতি। পানিবহুল মূল হাওর ২৮ বর্গ কিলোমিটার এবং বাকি অংশ বসতি এবং কৃষিজমি।
আমার পেছনে মেঘে ঢাকা পড়া যে অদৃশিখর দেখা যাচ্ছে, এটি হচ্ছে মেঘালয় পর্বতমালা। চারিদিকে দূর দূরান্তে যত দূরই চোখ যায় সেখানেই হচ্ছে কেবল পানি আর পানি। বিস্ময়কর ব্যাপারটা হচ্ছে শীতকালে এবং গ্রীষ্মকালে এই পানি সব শুকিয়ে যাবে এবং এই জমি কৃষি আবাদের জন্য ব্যবহার করা হবে।
একসময় গাছ, মাছ, পাখি আর প্রাকৃতিক জীববৈচিত্র্যের আধার ছিল এই হাওর।
আমার চারিদিকে যে সারি সারি গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হিজল গাছ। এগুলো হচ্ছে এই টাঙ্গুয়ার হাওরের বিশেষত্ব। এই প্লাবিত অঞ্চলে টিকে থাকার মতো বায়ো অর্গানিজম এই গাছগুলোর ভিতরে আছে। একসময় মাছ, পাখি এবং বিভিন্ন জীববৈচিত্র্যের আধার ছিল এই টাঙ্গুয়ার হাওর। 1999 সালে এই হাওরটিকে পরিবেশগতভাবে সংকটপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়। তারপরেই অবসান ঘটে 60 বছরের ইজারাদারির।
2000 সালের 20 জানুয়ারি এই হাওরকে রামসার স্থান হিসেবে ঘোষণা করা হয়। ICUN এই হাওরের জীববৈচিত্র্য রক্ষায় কাজ করছে।
এই টাঙ্গুয়ার হাওরে স্ক্যাটার্ড ভাবে জনবসতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন যেহেতু অনেক বেশি পানি টাঙ্গুয়ার হাওরে, এদের যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা।
2003 সালের 9 নভেম্বর থেকে হাওরের নিয়ন্ত্রণ নেয় জেলা প্রশাসন। Swiss Agency for Development and Cooperation এবং ICUN 2006 সালের ডিসেম্বর থেকে টাঙ্গুয়ার হাওর সমাজভিত্তিক টেকসই ব্যবস্থাপনা প্রকল্প পরিচালনা করে। টাঙ্গুয়ার হাওরে প্রায় 200 প্রজাতির মাছ রয়েছে। এই হাওরের বিখ্যাত মাছের মধ্যে প্রথমে উল্লেখ করতে হয় মহাশোল এবং বাছা মাছের কথা। সুনামগঞ্জের মূল আকর্ষণ এই টাঙ্গুয়ার হাওর। বর্ষা থেকে শরৎ মৌসুমে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে ভিড় জমায়। বজ্রার মতো সুবিশাল নৌকা করে বিস্তীর্ণ জলরাশির বুকে ঘুরে বেড়ায়, রাতে উপভোগ করে জোছনার মায়াবী আলো। টাঙ্গুয়ার হাওরের মাঝে রয়েছে একটি ওয়াচিং টাওয়ার। এই টাওয়ারে দাঁড়িয়ে দর্শনার্থীরা টাঙ্গুয়ার হাওরের বিশালতা উপভোগ করে।
আমরা ওয়াচ টাওয়ারে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সারি করে অনেকগুলো প্রমোত্তরী নোঙর গেড়ে বসে আছে। এই ওয়াচ টাওয়ারটিকে অনেকে বিনোদন কেন্দ্র হিসেবে ব্যবহার করে থাকে। অনেকে এখানে নিজেদের নৌকা এসে ভিড়িয়েছে, অনেকে এখানে স্বতঃস্ফূর্তভাবে সাঁতার কাটছে, গল্প করছে। এখানে এসে তিন স্থানীয় শিল্পীর সাথে আমাদের পরিচয় হয়ে গেল। তারা এখন আমাদেরকে গান গেয়ে শোনাবে। গান গেয়ে শোনাবো আমাদেরকে?
হ্যাঁ।
গাও।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জুরাই সুখের পঙ্কি ডাকে। আরে পারতাম যদি তাই যাইতাম এই হাওরের পারে, মাতাল হইয়া পয়রা থাকতাম অষ্টাওয়ারের পারে। ঝিনুকুমালা গাইটা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম নীল জলেতে ভাসাই দিব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। পারতাম যদি তাই যাইতাম।
দূর দিগন্তে সমতলে বিছিয়ে দেওয়া অস্পষ্ট এবং অসমতল পাহাড়ের অবয়ব, চারিদিকে বিরামহীন জলরাশি আর এই হিজল গাছ বেষ্টিত এই ওয়াচ টাওয়ার। এখানে না আসলে আপনি বাংলাদেশের প্রকৃত প্রাকৃতিক সৌন্দর্য কখনোই উপলব্ধি করতে পারবেন না।
সুনামগঞ্জের মানুষের জীবন জীবিকার সাথেও বাধা পড়েছে এই টাংগুয়ার হাওর।
আমরা 3 ঘন্টার কাছাকাছি পানিপথে যাত্রা করতে করতে এখন চলে এসেছি বাউলাই নদীতে। আমাদের গন্তব্য হচ্ছে নীলাদ্রি লেক। আমাদের ডান দিকে হচ্ছে মেঘালয় পর্বতমালা, খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এতটাই স্পষ্ট যে পাহাড়ের বুকে কার্ভ করা রাস্তাগুলো পর্যন্ত আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। গাঢ় সবুজ রঙের পানি, আঁকাবাঁকা পাহাড়, ছড়িয়ে ছিটিয়ে থাকা নোঙর গাড়া অনেক প্রমোদতরী এবং তার ধারেই গড়ে ওঠা এক জনপদ। এ যেন কোনো শিল্পীর তুলে দিয়ে আঁকা ছবির চাইতে কম নয়। মাত্রই আমরা নৌকা থেকে নামলাম, কিছু দূর এদিকেই হচ্ছে নীলাদ্রি লেক। চলুন আমরা এক্সপ্লোর করি। এই নীলাদ্রি লেককে অনেকে স্থানীয়ভাবে সিরাজ লেকও বলে থাকে। বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজের নামে এই লেকটিকে নামকরণ করা হয়েছে। এককালে এই লেকটি একটি স্টোন কোয়ারি ছিল, অর্থাৎ এখান থেকে চুনাপাথর উত্তোলন করা হতো। কিন্তু 1947 সালে দেশ ভাগের পর ব্যবসাজনিত ক্ষতি হওয়ার কারণে এখান থেকে পাথর উত্তোলন বন্ধ হয়ে যায় এবং কালের বিবর্তনে এটি একটি লেকে পরিণত হয়।
এখানে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জের ছাতক উপজেলায় নির্মিত আসাম বাংলা সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হতো। নীল স্বচ্ছ জলের চোখ জুড়ানো সৌন্দর্যের কারণে এটি নীলাদ্রি নামে পরিচিত। স্বর্গীয় সৌন্দর্যে ভরা জায়গাটি কাশ্মীর নয়, তবে নীলাদ্রি লেককে অনেক পর্যটক বাংলার কাশ্মীর বলে অভিহিত করেন। নীলাদ্রি লেক হচ্ছে অনেক টিলা পাহাড়ের সমারোহ, যার এক পাশে রয়েছে নীল জলের স্বচ্ছ লেক, আবার স্বচ্ছ জলের মাঝখানে রয়েছে ছোট ছোট টিলা। অদূরে ভারতের সীমান্তে সুউচ্চ সুবিশাল সবুজ পাহাড়, স্বর্গীয় সৌন্দর্যের আধার, যেখান থেকে ভেসে আসে পাহাড়ের ওপর জন্মানো গাছের পাতার সঙ্গে হাওয়ার মিতালি সুরসঙ্গীত। মুক্তিযুদ্ধের একজন শহীদ সিরাজুল ইসলামের নামানুসারে এই লেকের নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। মোহাম্মদ সিরাজুল ইসলাম 1952 সালে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার ফিলনি গ্রামে জন্মগ্রহণ করেন। 1971 সালে স্নাতকে পড়াকালীন সময়ে মুক্তিযুদ্ধ শুরু হলে ঘর ছাড়েন সিরাজ। আসামের ইকোওয়ান সেন্টারে প্রশিক্ষণ শেষে তিনি ৫ নম্বর সেক্টরের বড়ছড়া সাব সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে যোগ দেন। 1971 সালের 7ই আগস্ট সুনামগঞ্জের সাচনা বাজার এবং জামালগঞ্জ থানা থেকে পাকিস্তানিদের বিতাড়িত করার লক্ষ্যে আক্রমণ চালায় একদল মুক্তিযোদ্ধা। এ সময় অপর দিক থেকে ছোড়া একটি গুলি তার চোখ ভেদ করে চলে যায়। স্বাধীনতার পর শহীদ সিরাজকে বীর বিক্রম উপাধিতে ভূষিত করে বাংলাদেশ সরকার। তার স্মৃতিতে এই লেকের নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। লেকের পাশেই সিরাজুল ইসলাম সহ কয়েকজন মুক্তিযোদ্ধার কবর সংরক্ষিত আছে।
বীর মুক্তিযোদ্ধা শহীদ সিরাজের আমাদের মহান মুক্তিযুদ্ধে এই অবিস্মরণীয় অবদানকে অমর করে রাখার জন্যই এই মনুমেন্টটি নির্মাণ করা হয়।
আমরা এখন যাচ্ছি বারিকটিলায়। আমাদের যাওয়ার একমাত্র অবলম্বন এই বাইক।
ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম বারিকটিলাতে। আমার পেছনে যে দেখতে পাচ্ছেন এই নদীটি হচ্ছে জাদুকাটা নদী। এটি সরাসরি থেকে নেমে এসেছে।
মেঘালয়
তাহিরপুর উপজেলার বড়দল উত্তর ইউনিয়নের লাউয়েরগড় এলাকার ভারত সীমান্ত ঘেঁষে গড়ে উঠেছে বারেকটিলা। মূলত এটি বড়গোপ টিলা হিসেবে পরিচিত। একসময় আদিবাসীরা বসবাস করতেন এই পাহাড়ের টিলায়। টিলাটির নিচে পূর্ব ও উত্তরে পাহাড়ি নদী জাদুকাটা। এখন টিলার উত্তরের অংশে আদিবাসী জনগোষ্ঠীর বসবাস। দক্ষিণের অংশে ভাগ্যান্বেষণে দেশের বিভিন্ন স্থান থেকে আসা লোকজন বসবাস করেন। ভাগ্যান্বেষণে আসা এক ভবঘুরে ব্যক্তি ও তার স্বজনরা প্রায় ২০ বছর ধরে বরফ টিলার বদলে এটিকে বারেকটিলা নাম দিয়েছেন। আর স্থানীয় সংস্কৃতি এবং ইতিহাসের প্রতি উদাসীন পর্যটকরা মূল নাম বদলে দিয়েছেন। বারেকটিলা সবুজে মোড়া উঁচু টিলার এক পাশে পাহাড়, অন্য পাশে স্বচ্ছ জলের নদী। টিলার ওপরে দাঁড়ালে হাতছানি দেয় মেঘ পাহাড়। হাওর নদী পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। প্রবাহমান স্বচ্ছ পানি, নীল দিগন্ত আর সবুজ গালিচার পাহাড় সব মিলিয়ে যেন প্রকৃতির এক অপূর্ব মিথস্ক্রিয়া সুনামগঞ্জের জাদুকাটা নদী।
নদীটির উৎপত্তি ভারতের উত্তর পূর্ব সীমান্তে মেঘালয়ের খাসিয়া জয়ন্তিয়া পাহাড়ে। বাংলাদেশের অংশে এর অবস্থান সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে। ৩৭ কিলোমিটার দীর্ঘ এবং ৫৭ মিটার প্রস্থের সর্পিলাকার নদীটি রক্তি নামে মিলেছে সুরমা নদীর সঙ্গে। সবুজ বনে ঢাকা বারেকটিলা আর খাসিয়ার মাঝে পড়েছে ৮ মিটার গভীর এই নদী, যার অববাহিকার আয়তন ১২৫ বর্গ কিলোমিটার। বিশ্বম্ভরপুর থেকে দক্ষিণে জামালগঞ্জ উপজেলার শহরে প্রবেশ করায় সেখানে গড়ে উঠেছে আনোয়ারপুর এবং দুর্লভপুর নদীবন্দর দুটি। জাদুকাটা নদীর প্রাচীন নাম রেণুকা। অনেক আগে এ নদী তীরেই গড়ে উঠেছিল প্রাচীন লাউর রাজ্যের রাজধানী। এখন তার কোনো কিছুই অবশিষ্ট নেই, কিন্তু কালের সাক্ষী রয়ে গেছে এই জাদুকাটা নদী।
জায়গাটির নাম হচ্ছে শিমুল বাগান। এই জাদুকাটা নদীর পাশেই একটি বিনোদন কেন্দ্র এটি। এর ঐতিহাসিক তাৎপর্য সম্পর্কে আমার কিছু জানা নেই, কিন্তু নিঃসন্দেহে এটি একটি খুবই সুন্দর পর্যটন স্পট এবং ঘুরে দেখার মতো জায়গা।
শিমুল বাগান বাংলাদেশের সিলেট বিভাগের সুনামগঞ্জের তাহিরপুরে ১০০ বিঘার বেশি জায়গা জুড়ে জাদুকাটা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগান। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝখানে জাদুকাটা নদী আর এপারে শিমুল বাগান। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকেই পুরো এলাকা জুড়ে টকটকে লাল শিমুল ফুল দেখা যায়। রক্তিম আভায় পর্যটকরাও স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারেন এই খোলামেলা বাগানে। ফাল্গুন আসতেই দেশবিদেশ থেকে আসতে শুরু করে পর্যটকরা। তাহেরপুর উপজেলার বাধাঘাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং ধনাঢ্য ব্যবসায়ী জয়নুল আবেদিন ২০০২ সালে গড়ে তোলেন এই শিমুল বাগান। শখের বশে তিনি প্রায় ৩,০০০ শিমুল ফুলের চারা রোপণ করেন। সেই চারা বিশাল বিশাল গাছ হয়ে উঠেছে। শিমুল বাগানের পাশে একটি লেবু বাগানও রয়েছে।
সুনামগঞ্জের খুবই প্রত্যন্ত এবং হাওর বেষ্টিত একটি এলাকা হচ্ছে এই তাহিরপুর। আমি বাংলাদেশের যত জেলায় ঘুরেছি, সুনামগঞ্জ নিঃসন্দেহে তার ভেতরে একটি অন্যতম আকর্ষণীয় এলাকা। আমরা মিশলাম এই জনপদের মানুষের সাথে, জানার চেষ্টা করলাম তাদের ভূত ভবিষ্যৎ বর্তমান, এবং আরও জানলাম তাদের আশা, ভরসা এবং আগামীর প্রত্যাশা।